আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা সম্মুখে একটা ভিন্ন আলোচনা হবে। সেটি হলো আমরা জানব শবে বরাত কবে এবং শবে বরাতের রাত কোনটা এবং শবে বরাতের নামাজ কি, শবে বরাতের রোজা কটা রাখতে হয় এবং শবে বরাতের কোন সময়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটি কবুল করে এবং শবে বরাতের ফজিলত কি রয়েছে। আজকের আমরা এগুলোকে জানবো। যারা এইসব বিষয় জানেন না তাদেরকে রিকোয়েস্ট করে বলবো আমাদের ভিডিওটি পরিপূর্ণভাবে দেখুন, ইনশাআল্লাহ এ সম্বন্ধে আমাদের জ্ঞান বৃদ্ধি হবে। সম্মানিত হযরত, আজকে যে আমরা ফার্স্ট যে কথাটি বলবো যে শবে বরাত কবে, আমরা কম বেশি এটি জেনে গিয়েছি যে শবে বরাত সামনের রবিবার দিন গত রাত, অর্থাৎ আপনার ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ যে রাত্রি হচ্ছে, এই রাত্রি হলো লাইলাতুন নিসফে মিন শাবান, শবে অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী। তো আমরা এটা বুঝলাম শবে বরাত কবে। এবার আমরা বুঝবো এই শবে বরাতের নামাজ কত রাকাত এবং কি কি। এই শবে বরাতের নামাজ হলো একটি নফল নামাজ, এখানে কোনো ফরজ ওয়াজিব নামাজ নেই এবং কোনো হাদিস থেকে ভিন্ন কোনো আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য হিসেবে বলা নেই। এই শবে বরাতের নামাজটি হলো আপনি নফল নামাজ দু রাকাত দু রাকাত দু রাকাত করতে করতে আপনি যত খুশি ইচ্ছা আপনি ততবার পড়তে পারেন। কথা বুঝে এসছে? আমাদের এই শবে বরাতের নামাজ দু রাকাত করে আমরা নিয়ত করব এবং দু রাকাত করতে করতে আমরা সারা রাত্রি আমরা যতটি পারি দু রাকাত করে নফল আমরা নামাজ আদায় করব। তো এর সঙ্গে যদি আমরা কিছু স্পেশালিস্ট আমরা আমল পেতে চাই, কিছু সওয়াব পেতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথম রাকাতে আমরা প্রথম রাকাতে আমরা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরাটা আমরা তেলাওয়াত করব এবং দ্বিতীয় রাকাতে আমরা যতবার পারবো সূরা ইখলাস পড়ব। সেটা তিনবার হতে পারে, নবার হতে পারে, এগারো বার হতে পারে, যতবার পারবো আমরা পড়ব। আমরা সূরা ইখলাসের আমরা ফজিলত জানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি একবার সূরা তেলাওয়াত করলো সে কোরআন শরীফের তৃতীয় অংশ থেকে সে এক অংশ সওয়াব পাবে এবং যে ব্যক্তি তিনবার তেলাওয়াত করবে অর্থাৎ সে ব্যক্তি পুরো একটা কোরআন শরীফের সওয়াব পাবে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হযরত, আমরা নামাজ সম্পর্কে বুঝলাম আমাদের কেমন নামাজ পড়তে হবে এবং সেই রাতটি শুধু নামাজ নয়, যত রকম পারবো আমরা ইস্তিগফার, দরুদ শরীফ, সারা রাত্রি কোরআন তেলাওয়াত করে আমরা কাটিয়ে দেব। কেননা একটা হাদিসের মধ্যে এসেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিসফে শাবান মাসের, এই যে শাবান মাসের মধ্যম রজনীতে পনেরো তারিখ যে মধ্যম যে রজনী আসে, ওই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি আমাদের কাছে আসমানের মধ্যে চলে আসে, আসমান থেকে এবং শেষ আসমানে চলে আসে এবং বান্দাদেরকে বলতে থাকে, আমার কোন বান্দা রয়েছে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। আমার কাছে কোনো ইমানদার রয়েছে, কোন কে কে কি চাও, কার কি দরকার, কার কি প্রয়োজন, আমার কাছে চাও, আমি আমি রব্বুল আলামিন তাদের সমস্ত আরজিকে পূর্ণ করে দেবো। কিন্তু এই হাদিসের মধ্যে এসছে দুটো ব্যক্তি কোনোদিন ক্ষমা পাবে না, একটি হলো মুশরিক আও মুশরিক আও মুশাহিদ, এবং যে হিংসা করে। মুশরিক হচ্ছে গে যারা কাফের, আল্লাহর সঙ্গে শরীক করে, এবং যারা হিংসুক। মুশাহিদ মানে যারা হিংসুক, যারা হিংসা করে চলে, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনও এই রাতে ক্ষমা করবে না। তো যারা আমরা এই হিংসুক ভাবে চলাচল করি বা যারা আমরা আল্লাহর সঙ্গে কোনোভাবে শিরিক করে ফেলেছি, তারা আল্লাহর কাছে তওবা তিল্লা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে আমাদের গুনাহকে আমরা মাফ করে নেব। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল, হে নবী তুমি বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার বান্দারা নফসের উপরে যত জুলুম করেছে, অত্যাচার করেছে, যা যত রকম গুনাহ করেছে, তারা যেন নিরাশ না হয়ে যায়। কেন? আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রহিম, তারা যদি আমার কাছে কান্নার মতো করে কান্না করে এবং তারা তাওবাতুন নাসুহা করে, আমি তাদের সমস্ত গুনাহকে মাফ করে দেব। তো আমরা এই শাবান মাসের মধ্যম রজনীতে আমরা যত যা পাপ করেছি, আমরা নিজেদের পাপগুলোকে মোচন করে নেব। দ্বিতীয় নম্বর হলো রোজা রাখার নিয়ম। আমরা রোজা কিভাবে রাখবো? রোজা রাখার নিয়ম আপনাদের রয়েছে, যেই দিন আমাদের শবে বরাত, যেটাকে আমরা শবে বরাত দিন বলি, এই দিন আপনাদের রোজা রাখা মাস্ট, রোজা রাখতেই হবে। একটা রোজা রাখা, একটা রোজা রাখতেই হবে। আর দ্বিতীয় রোজাটি হলো আপনি আগেও রাখতে পারেন এবং পরের দিনও রাখতে পারেন, কিন্তু কখনো কেউ একটা রোজা রাখবেন না। বিধান হলো একটা রোজা রাখা কোনো দিনও চলবে না। আশা করি আমরা এই রোজার ব্যাপারটা বুঝতে পেরেছি। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন রোজা করতেন, তিনি বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি হায়াত দারাজ করে, হায়াত দেন, আমি ইনশাআল্লাহ আগামীতে দুটো করে রোজা রাখবো। কেননা একটা করে রোজা সেই জামানার ইহুদি খ্রিস্টানরাও রাখতো, তাদের সঙ্গে সংযুক্ত না হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি দুটো করে রোজা রোজা রাখবো ইনশাআল্লাহ আগামী বছর থেকে। ওই জন্য আমরা সকলে দুটো করে রোজা রাখবো। এবং শাবান মাসটা তো পুরো রোজার মাস, ইবাদতের মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের পরে যদি কোনো মাস থাকে গুরুত্বপূর্ণ, সেটি হলো এই শাবান মাস।
আশা করি আমরা বুঝতে পেরেছি রোজার ব্যাপারটা। আর দোয়া কবুল হওয়ার যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা হলো আপনি ওই সন্ধ্যার পর থেকে নিয়ে, আমরা অনেক সময় দেখা যায় ঈশার নামাজের পরে আমরা ইবাদত করতে পারছি না ভাই, সন্ধ্যার পর থেকে নিয়ে এবং শুভ সাদিক হওয়া পর্যন্ত সমস্ত রাত্রে ইবাদত আমরা ইবাদতের মধ্যে ইনশাআল্লাহ কাটাবো। এবং আশা করি আমরা সমস্ত কিছু বুঝতে পেরেছি এবং বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের কি আপনাদের প্রয়োজন কমেন্টে বলতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই ভিডিওটি ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে যদি আপনি একটা শেয়ার করেন, একটা শেয়ারের বরকতে যদি আপনার কোনো একটা বান্দায় এই ভিডিওটি দেখে যদি উপকৃত হয়, ইনশাআল্লাহ আপনি একটা সৎকার সওয়াব পাবেন। তো ওই জন্য ভাই আপনিও দেখুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে পরবর্তীতে আলোচনাটি জানার এবং আমাদের এগুলোকে জানার যেন সাহায্য আমরা সকলে করি। আল্লাহ যেন আমরা সকলকে বুঝদান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।